যখন ভোর 6টা 4 মিনিটে উনি ইন্তেকাল করেছেন, এটা শুনে আমরা নেতাকর্মীরা, আমরা বনানী থানার বিএনপির নেতাকর্মী সহ সারা বাংলাদেশের ঢাকা সিটিতে যারা যারা খবর পাওয়ার সাথে সাথে এভারকেয়ার বসুন্ধরা হাসপাতালের সামনে আমরা জড়ো হই এবং আল্লাহ তার রুহ কামনা করি, আল্লাহ পাক তাকে যেন সরাসরি জান্নাতুল ফেরদৌস করেন।
আমিন।
এবং তার একটা কথা উনি সবসময় বলতেন, এই দেশে আমার জন্ম, এই দেশে যেন আমার মৃত্যু হয়। এবং আল্লাহ পাক তার আশা পূরণ করেছে। অনেক ঝড় তুফান হয়েছে তার জীবনে, জড়যন্ত্র হয়েছে। শেখ হাসিনার আমলে সে বিদেশে চিকিৎসা নিতে পারে নাই, অবহেলিত হয়েছে। তবুও সে এই বাংলাদেশের মাটিতেই তার চিকিৎসা এবং এই দেশে সে চিকিৎসা করছে। সে একটা কথা সবসময় বলেছে, আমার মৃত্যু, আমার জন্ম, আমার মৃত্যু যেন এই বাংলাদেশ মাটিতেই হয়। ইনশাআল্লাহ আজকে ভোর 6টায় 4 মিনিটে তার মৃত্যু হয়েছে। আল্লাহ তার রুহ মাগফিরাত আমরা কামনা করি, আল্লাহ তার যেন তার সরাসরি জান্নাতে ফেরদৌস করেন। তার যে আশা, তার যে দেশ নিয়ে যে চিন্তা ভাবনা, তার যে উন্নয়নমূলক কাজগুলো যে রেখে গেছে, তারই সুযোগ্য সন্তান বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইনশাআল্লাহ আগামীতে এই 18 কোটি মানুষকে নিয়েই একসাথে তার আশা, তার স্বপ্ন কাজগুলো ইনশাআল্লাহ করার চেষ্টা করবেন।
আমিন।
আমরা নেতাকর্মীরা ভোর 4টা 30 4-এ তার মৃত্যু খবর পরেই আমরা সবাই ঢাকা, সারা বাংলাদেশের থেকে 18 কোটি মানুষের প্রাণপ্রিয় নেত্রী, আপোষের নেত্রী, তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এই এভারকেয়ার হাসপাতালে সবাই ছুটে আমরা আসছি।
আসলে এই যে তিনি চলে গেলেন, দলের একটা শূন্যতা বা সারা দেশে শূন্যতা।
জি হ্যাঁ, তার শূন্যতা তো আসলে কখনো পূরণ হওয়ার নয়। এবং তবুও তারই সুযোগ্য সন্তান তার যতটুকু সম্ভব 18 কোটি মানুষকে নিয়ে সে ইনশাল্লাহ তার স্বপ্নগুলো, আশাগুলো সে পূরণ করার চেষ্টা করবে। এবং আমরা বিএনপি অঙ্গ সংগঠন নেতাকর্মী সবাইকে ইনশাল্লাহ আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে আছে, ইনশাল্লাহ আগামীতে উনি থাকবে, আসে থাকবে এবং ইনশাল্লাহ তার স্বপ্নগুলো সে বাস্তবায়ন করার চেষ্টা করবে, দৃঢ় চেষ্টা করবে
আমিন, আল্লাহ কবুল করুক। সে পূরণ বাস্তবায়ন করে যাবেন
সবাই বলছেন যে বাংলাদেশের আর কোনো রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী এতটা জনপ্রিয়তা নিয়ে আসলে যেতে পারেনি।
ইনশাআল্লাহ।
সে তো আপোষী নেত্রী ছিল, তার জনপ্রিয়তা তো আপনি আল্লাহর রহমতে বাংলাদেশের এমন কোনো প্রান্ত নাই যে তার জনপ্রিয়তা নাই। সে আপোষের নেত্রী, সে তিনবার প্রধানমন্ত্রী, সে এই বাংলাদেশের মাটির সাথে যার সম্পর্ক ছিল, মিশে আছে, যে মাটির সাথে তার সম্পর্ক, সে তো আপোষের নেত্রী, তার তো এটা তার তুলনা নাই।
মিশে আছে, সে মাটির সাথে মিশে গেছে, তার কোনো তুলনা নেই।
এবং তার অভাব পূরণ করার মতো নেতৃত্ব আগামীতে ইনশাল্লাহ আমার মনে হয় হবে কিনা ইনশাল্লাহ সন্দেহ। তবুও মানুষ মরণশীল, আল্লাহ পাক জন্ম মরতে হবে, জন্ম মৃত্যু সব আল্লাহর কাছে ইনশাল্লাহ।
মরতে হবে,
তবু তার সুযোগ্য সন্তান আগামীতে হাল ইনশাল্লাহ তার হাল ধরবে।
আমরা এই দোয়াই করতেছি আল্লাহর কাছে।
আমরা এই দোয়া কামনা করি এবং এই দোয়া করি এবং তার যে পরিবারের যারা আছে আল্লাহ পাক তাদের সুস্বাস্থ্য হায়াত বৃদ্ধি করুক এবং আগামী 18 কোটি মানুষের যে ভবিষ্যৎ, যে যার দিকে তাকিয়ে আছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তাকে আল্লাহ সুস্বাস্থ্য হায়াত বৃদ্ধি করুক।
আমিন, আমিন।